সম্মানিত মুমিন মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বীন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসীমউদ্দিন। আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ আজকে এক মাসালা নিয়ে এসেছি যে আপনারা যারা জিনে অথবা জাদুতে আক্রান্ত, আপনারা মুতাব্বিরের কাছে, কবিরাজের কাছে যাইতে যাইতে মানে বিরক্ত হয়ে গেছেন, অনেক টাকা নষ্ট করছেন, কিন্তু কোনো রকম ফায়দা আপনারা পান নাই। কারণ এই লাইনটার মধ্যে ভণ্ডামিটাই বেশি। আপনাদেরকে ক্লিয়ারলি আমি বলে দিলাম, কারণ এমন আমাদের কাছে রুগী আসছে যে ওনারা বলে যে হযরত আমরা এত পরিমাণ টাকা নষ্ট করছি এসব বিষয়, কিংবা এত এত পরিমাণ লোকের কাছে গেছি, কবিরাজের গেছি, কবিরাজের কাছে গেছি, মোতাব্বিরের কাছে গেছি, আসলে আমরা কোনো রকম ফায়দা পাইনি, যার কারণে আমাদের মনটা নষ্ট হয়ে গেছে, কিংবা এই অদৃষ্ট অদৃশ্য জিন জাদু বলতে কিছু আছে, এরা সুস্থ করতে পারে, আমাদের আত্মবিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। এমনভাবে কথা বলেন নিজের কাছে খুব খারাপ লাগে, যার কারণে আপনাদের উদ্দেশ্য করে আমি এই ভিডিওটা নিয়ে হাজির হলাম যে যারা আপনারা মানে বিভ্রান্ত হয়ে গেছেন, অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়ে কোনো রকম ফায়দা পাচ্ছেন না, আপনারা বিশেষ করে এই ভিডিওটা ফলো করবেন। আপনারা মুতাব্বির ভাইরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারাও আপনাদের প্রত্যেকটা রোগীদেরকে এই আমলগুলো দিয়ে দিবেন, আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুত ফায়দা পাবে। তো আমল একটা জিনিস আপনারা মনে রাখবেন, যখনই আপনারা এক মুতাব্বিরের প্রতি ভরসা রাখবেন, এক কবিরাজের প্রতি ভরসা রাখবেন, তখনই কিন্তু মনে করেন আল্লাহ নারাজ হয়ে যায়। কারণ আপনি একজন মোতাব্বিরের কোনো ক্ষমতা নাই যে আল্লাহ পাক যদি সুস্থ না করেন, কোনো মোতাব্বির বলেন, কোনো কবিরাজ বলেন, কার কোনো ক্ষমতা নাই যে আপনাকে সুস্থ করবে, আল্লাহ পাক যদি না চায়। তো সমস্ত রকমের সমাধান করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যখন আপনি সমস্ত জায়গা থেকে বিভ্রান্ত হয়ে নিজে নিজেকে মনে করেন একা লাগতেছে যে আসলে এই সমস্যার সমাধান আমি কীভাবে করব, কার কাছে যাওয়ার দরকার নেই, আপনি নিজে নিজের আমল করেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, মনে মনে নিয়ত করেন যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রোগের সেবাদানকারী এবং একমাত্র আল্লাহ তাআলাই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। এরকম একটা মনের সাহস, আত্মবিশ্বাস নিয়ে আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইতে খুব অতি কম সময়ের মধ্যে আপনি সুস্থ লাভ করবেন ইনশাআল্লাহ। আপনার প্রতি যত রকম বড় জিন্নাত, শক্তিশালী জিন্নাতের এটা হোক না কেন, আর যত বড় চালান জিন্নাতের সমস্যা হোক না কেন, আপনি ইনশাআল্লাহ অবশ্যই সুস্থ হবেন ইনশাআল্লাহ। ফুল কনফিডেন্স রেখে আমলটা করেন। ছোট্ট একটি আমল, তিন কুল আমরাকে যেগুলোকে যেটাকে বলে থাকি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন কুল প্রত্যেক ফরজ নামাজের পর ওই মুসল্লিতে বসে নামাজ শেষ করলেন, সালাম ফিরে নিলেন, ফেরার পরে তিন কুল পরে শরীরের মধ্যে ফু দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কন্টিনিউ করেন, দেখবেন ইনশাআল্লাহ এক সপ্তাহ না যাইতে যাইতে দেখবেন আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ, আপনাকে আমি গ্যারান্টি দিলাম। এইসব পদ্ধতি আমরা প্রত্যেকটা রোগীদেরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। সম্মানের সহিত এ পর্যন্ত সব জায়গায় ভালো ফলাফল পাইছি। আপনারা যারা মোতাব্বির আছেন আপনারাও এই আমলগুলো প্রত্যেকটা রোগীর কাছে দিয়ে রাখবেন। হজরত একটা জিনিস মনে রাখবেন, আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করবেন, অথচ নামাজ পড়বেন না, তাহলে আপনি কোরআন থেকে কোনো রকম ফায়দা নিয়ে আপনার ফায়দা আসবেও না। প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আপনারা বলে দিবেন যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করি, আপনাদেরকে অবশ্যই নামাজ কালাম পড়তে হবে ঠিক মতো। আমলগুলো দিয়ে দিবেন, দেখবেন প্রত্যেকটা রোগী ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তো প্রত্যেকটা রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আমলগুলো আপনারা সাধারণ মানুষ যারা আপনার ভিডিওটা দেখতেছেন, প্রত্যেক নামাজের পরে আমলটা করে করতে থাকুন। আর যারা মুতাব্বিররা আমার ভিডিওটা খেয়াল করবেন ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা রোগীদেরকে এই আমলগুলো দিয়ে দিবেন। আশা করি অনেক ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।